আমার প্রশ্নটা হলো যে ইমাম মাহদী আলাইহিস সালাম আসার পর থেকে যে বিরোধিতা শুরু হয়েছে বা মানে মোহাম্মদ হোসেন বাটালবি থেকে এই আজ পর্যন্ত একই বিরোধিতা চলছে, এটার পিছনে কারণ কি রাজনৈতিক না ধর্মীয়? এক। আমার দ্বিতীয় প্রশ্ন হলো
আচ্ছা
একটা নেন শুধু।
যে আমাদের ইমাম মাহদী ইসলামের উপর অপবাদ করা হয় উনি নাকি জিহাদকে রদ করছেন, ইসলামী প্রকৃত জিহাদের মর্মকথা কি, এটা আমাকে বুঝিয়ে বলবেন। জাযাকুমুল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মাওলানা আব্দুল আওয়াল সাহেব। আসলে তবলিগি অনুষ্ঠান, আমাদের তবলিগি প্রশ্নকে প্রায়োরিটি দিতে চাই আমরা। যাই হোক, মাওলানা আব্দুল আওয়াল সাহেব শুনেছেন, যদি প্রশ্নের উত্তর দিতেন যে বিরোধিতা যে হচ্ছে এটি কি ধর্মীয় বিরোধিতা নাকি রাজনৈতিক?
রাজনৈতিক বিরোধিতা চলছে। Ahmadiyya মুসলিম জামাতের সাথে বিরোধিতা যদি ধর্মীয় হয় তাহলে এটা খুব সহজে সমাধান সম্ভব। সমাধান হয় না কেন? রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে যেহেতু বিরোধিতা করা হয়, সমাধান উদ্দেশ্যই নয়, লাগিয়ে রাখা, উস্কে দিয়ে রাখা, লেলিয়ে দেওয়ার পিছনে এদের রাজনৈতিক স্বার্থ কার্যকর। তা না হলে যদি কেউ কুরআন, সুন্নাহ আর হাদিস নিয়ে ঘাটে এবং আল্লাহর কাছে দোয়া করে, এই ধর্মীয় মাঠে সে সমাধান করে ফেলতে পারে এবং হাজার হাজার মানুষ এই পদ্ধতিতে সত্য উদ্ঘাটন করে চলেছে। কিন্তু সমস্যা হচ্ছে সেই সমস্ত উগ্র ধর্মান্ধদেরকে নিয়ে যারা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য Ahmadiyya ইস্যুটাকে ব্যবহার করে চলেছে। আর নিকট অতীতেও একই ঘটনা, আগের ওই আহরারি দেওবন্দি যে গ্রুপটা 1929 সন থেকে আরম্ভ করেছিল বিরোধিতা, তখন এটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল। 1974 সালের ভুট্টো সরকারের রাজনৈতিক উদ্দেশ্যে পাকিস্তানে আহমদীদেরকে সরকারিভাবে অমুসলমান ঘোষণা করে দুই জাহানের সওয়াব অর্জন করেছেন। বাংলাদেশেও রাজনৈতিক মোল্লা মৌলবীরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছেন। সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে পরাস্ত করা বা কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা যাকে পাঠান তাকে কেউ পরাজিত করতে পারে না, তাকে আল্লাহ তাআলা অবশ্যই জয়যুক্ত করবেন। রইল বাকি জেহাদের বিষয়টি। হ্যাঁ, চার ধরনের জেহাদ রয়েছে। আমরা চার ধরনের জেহাদে বিশ্বাস করি। প্রথম জেহাদ জেহাদ বিন নাফস, আমরা বিশ্বাস করি আত্মশুদ্ধির জেহাদ হচ্ছে সবচেয়ে বড় জেহাদ। এরপরে জেহাদ বিল কুরআন, অর্থাৎ কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা ছড়িয়ে দাও শান্তিপূর্ণ উপায়ে, দালিলিক প্রমাণ সহ, আধ্যাত্মিকতা সহ, নৈতিকতা সহ। তিন নম্বর হচ্ছে জেহাদ বিল মাল, এবং চতুর্থ হচ্ছে জিহাদ বিস সাইফ। এবং চার ধরনের জেহাদই আমরা বিশ্বাস করি, শুধুমাত্র চতুর্থ ধরনের জন্য কড়া শর্ত রয়েছে, সেই শর্ত পূর্ণ না হওয়া পর্যন্ত জেহাদ বিস সাইফ করা যায় না। যেহেতু এই যুগে সেই শর্ত পূর্ণ হচ্ছে না, এই জন্য চতুর্থ ধরনের যে জেহাদ, জেহাদ বিস সাইফ বর্তমানে রহিত করা আছে। বাকি সব ধরনের জেহাদের পথ উন্মুক্ত। ধন্যবাদ।